এরপরে প্রশ্ন হলো তসবি পড়ার বিধান কি হাতের দ্বারায় নাকি তসবি দ্বারায় হাতের আঙ্গুলে তসবি গণা করতে হবে নাকি তসবির দানা পাওয়া যায় যে সে মালা পাওয়া যায় সেগুলো ব্যবহার করা যাবে এটা নিয়ে অনেক মায়করাম অনেকে বলেছেন যে তসবির এ মালা ব্যবহার করলে বেদাত হবে আবার অনেকরম বলেছেন যে এটা ভালো খারাপ কিছু নেই এক্ষেত্রে মূলত যে হাদিসটি আমাদের লক্ষ্য রাখতে হবে তা হলো নবী করিম হাতের আঙ্গুলে তিনি তাজবি গণনা করতেন তিনি তসবি গণনা করতেন কিসে হাতের আঙ্গুলে এবং এটা তার নিয়মিত আমল ছিল তিনি আঙ্গুলেই তসবি গণনা করতেন এটাই সুন্না এবং এটাই উত্তম এবং তিনি মহিলাদেরকে একবার বলেছেন ইয়া নিসা আল মেনাত মিনিন হে মোমেনদের স্ত্রীগণ নারীগণ আলাইকম বি তসবি হেউয়া তাহলিল তোমরা তসবি তাহলিল করবা এবং তিনি আরও বলেছেন যে তোমার ফাতেদনা আনা এলাকম তোমাদের আঙ্গুলের মাথাগুলোর সাথে এভাবে আগ্দ করবা অর্থাৎ এভাবে এক দুই তিন যেটা তিনবার এভাবে গুনবা কেন ফাইন নাহুম নামাজ উলাত কারণ কেয়ামতের দিন এই আঙ্গুলগুলো সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন এগুলোর দিয়ে তাজবিক করেছে কিনা আল্লাহর জিকির করেছে কিনা গণেছ কিনা অমস্তান এবং কেমন দিন এগুলো কথা বলবে তোমার পক্ষে সাক্ষ্য দিবে এই জন্য হাতের আঙ্গুলে তাজবি পড়া উত্তম সুন্না ভালো তবে অমল মোমেনদের কেউ কেউ এবং সাহাবিদের আরো কেউ কেউ বিভিন্ন বিচি খেজুর বিচি বা এটা সেটা এগুলা দিয়ে তারা তাজবি গণনা করেছেন নবী করিম সাল্লাহাম দেখেছেন তাদেরকে নিষেধ করেন নাই এখান থেকে বোঝা যায় যে তাজবি দানা অথবা এ জাতীয় কোনো বীচি ইত্যাদি দিয়ে যদি গণনা করে কেউ কোনো অসুবিধা নাই জায়েজ হবে এটাকে বেদা না বলাটাই যৌক্তিক এটা জায়েজ তবে উত্তম হল কি দিয়ে করা তারা যেহেতু এটা করতেন এবং এই আঙ্গুলে কর সাক্ষ্য দিবে কে আমার ময়দানে এবং কথা বলবে এবং জিজ্ঞাসিত হবে সেই সম্পর্কে বলেছেন এই এটা উত্তম কিন্তু তাজবিতে গণনা করা না জায়েজ নয় সেটাও জায়েজ আছে অনেকে আছেন তাজবিকে আসলেই শো করে এভাবে দেখবেন যে লালালাপ্পার মতো ঘুরাইতে থাকে হ্যাঁ অনেকে শুধু ধরে রাখে অনেকে আসে তাজবি করে না এরকম টানতে থাকে অযথা শুধু শুধু থাকে দেখছেন না তো এটা করা অনুচিত এবং বেহুদা কাজ কিন্তু করা হিন্দুদের লাইব্রেরিতে কোরআন শরীফ কায়দা আমপারা বিক্রি করা হয় এগুলো ক্রয় করা যাবে কি না কোনো অসুবিধা নেই কোনো হিন্দু যদি বিক্রি করে এগুলো কেনাতে অসুবিধা নেই যদি ভুলভাল কিছু না থাকে বা নিজেরা ছাপায় উল্টো পাল্টা কিছু না করে সাধারণত আমাদের বাংলাদেশের সেটা হওয়া সম্ভব না একবারে কিনো অতএব এগুলো কেনা যাবে কোনো অসুবিধা নেই অনেকে আগে নামাজ পড়তো তারা বলে তুই তো এসব লাইনে নতুন এগুলো অনেক আগেই কইরা বলে। আর সোশ্যাল মিডিয়াতে ইসলামিক টপিক শেয়ার দেওয়ার আমাকে কি করবে একজন যুবক জানতে চাইছে ভাই এই অতি পণ্ডিতি করা মানুষ যারা এই মানুষগুলো আমাদেরকে ইমান হারা করে আমাদেরকে দিন থেকে দূরে সরায় আল্লাহ তালা এই সমস্ত খারাপ বন্ধু থেকে আমাদেরকে বেঁচে থাকার টফিক দান করুন নামাজ হয়তোবা এই জন্য সে আপনাকে মনে করছে কি আর হবে আল্লাহর প্রতি যার ইমান নাই সে হওয়া না হওয়ার কি বুঝবে সে মৃত্যুর পরে তো বুঝবে যে তার এই কৃতকর্মের ফল ফসলকে বিধায় সমস্ত খারাপ বন্ধু থেকে দূরে থাকতে হবে